পরে রয়েছে শুনবে। জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না, তুমি বিনে এই ভুবনে কোনো কিছুই হতো না। আলোর প্রদীপ নবী তুমি, আলোর প্রদীপ নবী তুমি, নিয়ে এলে মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি, তুমি যে আসমানে চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী। তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান, তোমার ভালোবাসা নবী প্রতি মুমিনে ঈমান। তুমি আউয়াল আখিরাত, তুমি আউয়াল আখিরাত, প্রতি মুমিনে সম্পদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবী গণ সেরা তুমি, নবী গণ সেরা তুমি নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ,
মায়ার নবী মোহাম্মদ।
আর হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, আর হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, আর হতে ধরা এসে নিজের জন্য ভাবলে না, কেঁদে কেঁদে পাগল নবী, কেঁদে কেঁদে পাগল নবী, রব্বি হাবলি ইয়া উম্মত, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, জানের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, নবীগণ সেরা তুমি, তুমি যে আসমানের চাঁদ, চাঁদের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, চাঁদের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ, চাঁদের নবী মোহাম্মদ, প্রাণের নবী মোহাম্মদ, দয়ার নবী মোহাম্মদ, মায়ার নবী মোহাম্মদ।
মাশাআল্লাহ।
এক লাইন আমি গাইবো, এক লাইন তোমরা গাইবে, জোরে জোরে আওয়াজ দিয়ে গাইবে, তারপর ইনশাআল্লাহ আমি বড়দের গজলে চলে যাব। হবে ইনশাআল্লাহ? চলো এক আওয়াজে দেখি। আমার মনের ঘরে দে কি বাচ্চা কাচ্চা এরা, এই আর জোরে হবে না? এখানে প্রথমবার তোমাদের অনুষ্ঠান হচ্ছে, আমি কথা দিচ্ছি এই প্রথমবার অনুষ্ঠানের জন্য যারা জোরে আওয়াজ দেবে তাদের এত দামি একটা উপহার দেবো তারা জীবনে ভাবতেও পারবে না। দামি, অনেক দামি একটা উপহার দেবো যদি জোরে আওয়াজ হয়। হবে ইনশাআল্লাহ? জোরে হোক। আমার মনের ঘরে দে। এদিকে বাচ্চাগুলো বলে না, একটা করে বিয়ে হবে না, দেখবি জোরে জোরে আওয়াজ দিতে হবে সবাই মিলে। আমার মনের ঘরে দে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি কালা রে, দু জাহানের বাদশা নবী কামলি কালা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি কালা রে, দু জাহানের বাদশা নবী কামলি কালা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী
নবী
দো জাহানের বাদশা নবী।
আওয়াজ কি দিচ্ছে ঠিক হয় না? মোটা ভাই বলে হয় না, মানে আরো জোরে হবে। কোচি আমরা যেখানে প্রোগ্রাম করি বাচ্চাদের আওয়াজে প্যান্ডেল পর্যন্ত কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। এখানে তো নতুন হবে আস্তে আস্তে, এরা তো জানে না, ওই জন্য কই জোরে আওয়াজ দাও। সবার সামনে কথা দিলাম, দুজনকে একটা দামি উপহার দেব, যে উপহার তোমরা সারা বছরও শেষ করতে পারবে না ইনশাআল্লাহ। তবে সবাইকে দিতে পারবো না, দুজনকে দেবো। যদি জোরে আওয়াজ হয়, যারা জোরে আওয়াজ দেবে তাদের জন্য হবে ইনশাআল্লাহ। দেখি রেডি হও সবাই এক আওয়াজে, বাদশা নবী নবী।
দো জাহানের
ঘুষ টুস দিয়ে যদি একটু আওয়াজ টাওয়াজ নেওয়া যায় আর কি, বুঝলি? এটা দেখা যাক আরো জোরে হবে। দামি উপহার দেবো জোরে।
দো জাহানের
বাদশা নবী, আরো জোরে, বাদশা নবী কামলি ওয়ালা রে,
দো জাহানের দো জাহানের
বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে,
দো জাহানের
বাদশা নবী কামলি ওয়ালা রে,
দো জাহানের
বাদশা নবী। মাশাআল্লাহ, আওয়াজ একটু বেড়েছে। দুটো ছন্দ গাইবো, প্রথম হবে টেস্ট আর তারপর হবে ফাইনাল। এই দুটো ছন্দে আমি দুজনকে তুলবো স্টেজে। কোন দুজন আমি জানি না, যারা আওয়াজ দেবে তাদেরকে স্টেজে তুলে উপহারটা দেওয়া হবে। রেডি আছো সবাই? সবাই রেডি? ফুল চার্জ দিয়ে নাও দেখি। মোরা যদি হয়নি, মজা আসেনি, আর একবার চান্স দেবো, আর একবার চান্স। ওকে, যার গলায় যত জোর আছে নবীকে খুশি করার জন্য, যে নবী দুনিয়ার বুকে না আসলে আমরা কেউ আসতে পারতাম না, সেই নবীকে খুশি করার জন্য জোরে হবে।
হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি,
নয়ন ভরে
দো জাহানের বাদশা
আরো জোরে
দো জাহানের বাদশা
সবাই মিলে নবী কামলি ওয়ালা রে, বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে,
দো জাহানের বাদশা দো জাহানের দো জাহানের বাদশা
নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী।
দেখতে পেয়েছো? একটাও পাওনি। ফাইনাল চান্স, এই শেষ। এইবার দুজনকে তোলা হবে। রেডি হও সবাই? বলে দিই, উপহারটা বলে দিলে আওয়াজটা হয়তো আরো জোরে হতে পারে। আচ্ছা তোমরা শুনবে আমি কি উপহার দেবো? আমি অনেকক্ষণ থেকে বলছি দামি উপহার, এরা মনে করছে হয়তো মিথ্যা কথা বলছে। বলছে আমি মিথ্যা বলছি না, পরনে পিরান আছে, মাথায় পাগড়ি আছে, মিথ্যা বলবো না। নবীর স্টেজে দাঁড়িয়ে যেটা বলবো সত্য বলবো। তোমাদের জন্য সত্যি একটা দামি উপহার আছে। বলবো কি উপহার? তোমরা আমার বুড়িমা গজল শুনেছো? সবাই সবাই শুনেছো তোমরা? আমি কথা দিচ্ছি, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কথা দিলাম আমি, নবীর স্টেজে দাঁড়িয়ে কথা দিলাম, মিথ্যা নয়, বুড়িমা উপহার করব। যারা বুড়িমা নিতে চায় এবার জোরে আওয়াজ দাও, মাত্র দুজনকে। এরা মনে মনে করছে বুড়িলে করবো কি, হাত ধরে ধরে বাথরুমে যেতে হবে, হ্যাঁ তারপরে বাজার ঘাট করে দিতে হবে, ওষুধ কিনতে হবে, বুড়িলে করবোটা কি, তাই না? এ বুড়ি সে বুড়ি না, এ বুড়ি আলাদা বুড়ি, বুঝে আসেনি? জোরে হবে, শেষ ছন্দ দেখবো এক আওয়াজে, একটু ফলো করবে, কোন দুজনকে তুলবো দেখি। আদি পিতা আদম যখন, তোরা কি গালাগালি দিলি নাকি রে? ঠিক বোঝা গেল না, কিন্তু সুন্দর করে আওয়াজ হবে, ঠিক আছে? নবীর জন্য এক আওয়াজে। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে বলতে হবে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী
আরো জোরে কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা
নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী,
দো জাহানের বাদশা নবী। কোনটা বলো?
ওই তো ওই ক্যামেরা করছে, ওই যে আমার মতো দেখতে করছি, ওঠ দেখি, তুই ওঠ, তুই ওঠ, তোর চেহারা আমার চেহারা সমান, ওঠ না দেখি একবার। ওই তো ওই পিছনে পিছনে পিছনে, হ্যাঁ ও উঠতেও পারছে না।
এই তো যারাতে ফোন আছে, ওই ফোন
আয় বাপ, ওই চলে আয়, স্টেজে আয়, এই সামনেই ফুচকে, দুই হলুদির মাঝখানে, হ্যাঁ
মাশাআল্লাহ আয় আয় চলে আয়। আর একটা কোনটা? এইটা এইটা, আয়, এই তাড়াতাড়ি আয়, কইছি তাড়াতাড়ি চলে আয়। এই জুতো নিতে হবে না, চলে আয়, এদিকে চলে আয়, তাড়াতাড়ি আয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি বাচ্চাগুলো খুব ভালো আওয়াজ দিয়েছে, সত্যি ভালো আওয়াজ দিয়েছে। কেননা আজকের এই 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 অনুষ্ঠানটা দেওয়ার একটাই কারণ, যুব সমাজ, আমার যুবক ভাইরা চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, গান বাজনা ডান্স হাঙ্গামা ফাংশনগুলো বন্ধ করেছে। এই গজলের জন্য আজকের এই বাচ্চাগুলো তারা গান বাজনাকে ভুলে গেছে। ওই জন্য বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে একটু গজল টজল আমি বলি, যাতে করে ওরা গজলের দিকে আরো আগ্রহী হতে পারে। মাশাআল্লাহ, এখানকার বাচ্চারা ভেবেছিলাম হয়তো পারবে না, কিন্তু সব বারুদ, তাই না? আয় করছি, আয় তাড়াতাড়ি আয়। আমি
দুজনকে উপহার দেবো বলেছিলাম, আমি দুজনকে পেয়ে গেছি। তোমরা কষ্ট নিও না মনে, কেউ কষ্ট পাবে না। আমি যতক্ষণ থাকবো সবাইকে উপহার দিয়ে যাব। বুড়ি মা না হলে বুড়ো বাপ কমসে কম একটা করে দিয়ে যাবো, ঠিক আছে ইনশাল্লাহ। এদিকে আয়, মাশাআল্লাহ। এই দুটো তো কজি, তোর নাম কি মানা?
মেহেদি হোসাইন।
কোথায় বাড়ি তোমার?
সাতুলিয়া।
সাতুলিয়া। তুমি গজল বলতে পারো? হ্যাঁ কি না? মাইকে বলো, মাইকে বলো। গালাগালি দিতে পারো? হ্যাঁ, ওইটা একটু একটু পারে মনে হয়। মাশাআল্লাহ। এই বাচ্চাটা, তোমার নাম মেহেদি হাসান তাই তো? কচি আয়, মোটা ভাই আয়, মোটা ভাই টু দাও ওর কাছে মাইকটা দাও। তোর নাম কি?
জাহাঙ্গীর মোল্লা।
মাশাআল্লাহ, জাহাঙ্গীর মোল্লা। তোমার বাড়ি এখানেই? এখানে বাড়ি? একদম মোটু আর পাদু, আমরা যারা মোটার পাদু ওরাও মোটু পাদু, ঠিক সমান সমান হয়েছে তাই না? মাশাআল্লাহ। সত্যি এই বাচ্চাগুলো এরা আমাকে খুব প্রচন্ড ভালোবাসে, প্রচন্ড ভালোবাসে প্রত্যেক জায়গার বাচ্চারা। কেন ওদের সঙ্গে একটু আনন্দ করি আমরা, একটু গজল টজল বলি, মজা করি, ওই জন্য এরা আমাদের ভালোবাসে, আমরা এদের খুব ভালোবাসি। বলছি কি উপহার দেবো বলেছি? উপহার দেবো কি বলেছি? মাইকে বল।
বুড়িমা।
বুড়িমা লিবি তোরা? আবার ফোন কর, বল আবার টোটালি এসো, লটারিতে বুড়িমা বেঁধেছে। বল, ফোন করে বল। কই দাও। এ দেখ এই যে বুড়িমা দেখা যাচ্ছে, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাওনি? হ্যাঁ দেখতে পেয়েছো। আমি গজলের বই কোনোদিন বার করিনি, এবছর প্রথম একটা গজলের বই বার করলাম এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে এরাই মাইক নিয়ে গজল টজল বলে, কিন্তু ওদের লিরিক্স জন্য একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো সেই জন্য এই বাচ্চাগুলোর সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। বলেছিলাম না দামি উপহারের দামি তো, এটা দামি তো, তোমরা খুশি পড়বে তো? মাশাআল্লাহ। এই দুই ভাইয়ের জন্য, ছোট্ট ছোট্ট ভাইয়ের জন্য একবার জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ, তোমরা চিন্তা করো না, এখনো অনেক বুড়ি আমার ব্যাগের মধ্যে আছে। তোমরা যদি থাকো, শুধু তোমাদের না বড়দের বুড়ি মা দেবো, ঠিক আছে? এরপর শুধু কি হয় দেখো আজকে ইনশাআল্লাহ। চলো দোয়া করি আল্লাহর কাছে এই গ্রামের প্রত্যেকটা বাচ্চার হায়াত কিসমত আল্লাহ বাড়িয়ে দিক এবং প্রত্যেকে ইসলামের কান্টার হিসেবে আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন।
লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে।
যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। আমি শত গাথি গানে তোমার ভাবনায় কত সুর মেখে যে তারে মনের মতো সাজা।
আমি শত গাথি গানে তোমার ভাবনায়
কত সুর মেখে যে তারে মনের মতো সাজায়। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে।
গান আমার হেসে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল
শিয়রে এসে।
কবুলের পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
কবুলের পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
কবুলের পাকে যদি ডাকে তোমার হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়।
যদি রাখো সতী সতী চরণ পাপের ঘরে,
যদি রাখো সতী সতী চরণ পাপের ঘরে, জীবন কাটিয়ে দেব তার চোখের চারিপাশে।
চোখের চারিপাশে।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপ্নে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে।
তুমি দেখা দিও রাসূল আমার স্বপনে এসে।
পুরস্কার। আমার সে কমিটির ভাইরা মাইক নিয়ে দাঁড়িয়েছিল কই? তো যাই হোক, মন দিয়ে শুনবেন। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। দাও গো আজ ইমতিহান, দাও গো আজ ইমতিহান, আছে কত দিনের জ্ঞান। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। শোনো মুমিন মুসলমান, জানাই তোমাদের সালাম। দাও গো আজ ইমতিহান, দাও গো আজ ইমতিহান, আছে কত দিনের জ্ঞান। তো প্রথম প্রশ্ন আমার মায়েদের জন্য। প্রথম প্রশ্ন, আমার এতগুলো মা আছে, যে মা উত্তর দিতে পারবে, কারণ মায়েরা একটু কোরআন শরীফ বেশি জানে, ঠিক কি না? কারণ মায়েরা ছোটবেলায় একটু কোরআন পড়েছে, ওই জন্য কোরআন সম্পর্কে আমি প্রশ্ন করছি। দুটো প্রশ্ন মন দিয়ে শুনবেন, এখানে পুরস্কার আছে। বলছে দেখুন, কোন মাসেতে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে? কোন মাসেতে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে? বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি আছে বলো কোরআনে? কোন মাসেতে কোরআন মাজিদ নাজিল হলো ভুবনে? বিসমিল্লাহ ছাড়া কোন সূরাটি আছে বলো কোরআনে? বলবে আজ মায়েরা আছে কত দিনের জ্ঞান, বলো না, বলো না, মা বোনেরা বলো না। কে বলবে? সে মাইক আলাটা কই? হাতে মাইক ছিল? হ্যাঁ দাও। কোন মাসেতে খোদার কোরআন নাজিল হয়েছিল এবং বিসমিল্লাহ ছাড়া কোরআন শরীফের ভিতরে একটা সূরা আছে যার আগে বিসমিল্লাহ নেই, বলছে।
রমজান মাসে কোরআন নাজাত হয়েছিল, নাজিল হয়েছিল।
জি হ্যাঁ,
আর সূরা তাওবা সূরাইতে বিসমিল্লাহ নেই।
আচ্ছা, সঠিক উত্তর দিয়েছে ভাই, সূরা তওবার আগে। আচ্ছা আপনি বসেন। এবারে আমার ভাইদেরকে আমি একটা প্রশ্ন করবো, এখানে যত ভাইরা আছে, বলছে দেখুন, দয়ারে নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? এটা সোজা প্রশ্ন আমার ছোট ছোট ভাইদের, তোমাদের প্রশ্ন এটা ছোট ছোট ভাইদের, ঠিক আছে?
দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? দয়ার নবী ধরার মাঝে জন্ম নিলেন কোন সময়? কত বছর বয়স নবী দুনিয়া হতে নেই বিদায়। দয়ার নবী ধরার মাঝে জন্ম নিল কোন সময়? কত বছর বয়স নবী দুনিয়া হতে নেই বিদায়। ছোট সোনা বলো না, আছে কত দিনের জ্ঞান, বলো না বলো না সোনা মনি বলো না। ছোট ছোট ভাইদের কে বলবে? আল্লাহর, হ্যাঁ ওই বোনটা বলবে, ছোট্ট বোনটা।
বারোই রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছিল এবং তেষট্টি সালে তিনি মৃত্যুবরণ করেছিল।
আমি বলেছি কোন সময়, কোন সময় জন্মগ্রহণ করেছে? আরেকবার শোনো মন দিয়ে প্রশ্নটা। দয়ার নবী ধরার মাঝে জন্ম নিল কোন সময়? দয়ার নবী জন্ম নিল ধরার মাঝে কোন সময়? কত বছর বয়স নবী দুনিয়াতে নেই বিদায়। বলো। আচ্ছা নেক্সট আমার ওই বোন বলো। এই বাচ্চাদের প্রশ্ন বলবে তো সামনে এসো।
ভোরবেলা আর তেষট্টি বছর বয়সে মারা গেছে।
ভোরবেলা, ওই সময়টার নাম কি?
ফজর,
ফজর। আর কে বলবে? ওই যে ওই যে ওই ছোট্ট বাচ্চা,
সুবহে সাদিকে।
মানে সঠিক উত্তর। হ্যাঁ, সুবহে সাদিকের সময়। হ্যাঁ। আর এবারে আমার ইউটিউবার ভাই যারা আছে এরা প্রত্যেক অনুষ্ঠানে যায়। এবার এদের প্রশ্ন, এরা কত নামাজ পড়ে আমি দেখতে চাই। আমার এই ইউটিউবার ভাইদের প্রশ্ন। এই মোটা ভাই ওঠো, মোটা ভাই ওঠো, আগে তোমার প্রশ্ন বলছে দেখুন। কোন পাথরে চুমা দিলে, কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, আর কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে? কে বলবে? ইউটিউবার ভাইদের প্রশ্ন এটা, মন দিয়ে শোনো। কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, কোন পাথরে চুমা দিলে সকল গুনাহ যায় মুছে, আর কার কদমে আবে জমজম সৃষ্টি খোদা করেছে? বলবে আজ ইউটিউবার যে কত দিনের জ্ঞান। কইছে মাইকালা। না না ইউটিউবার ভাইদের এটা। আচ্ছা ইউটিউবার ভাই বাদ দেন, পাবলিক ওইদিকে যাক। না ইউটিউবার ভাই বাদ দেন, উনি হুজুর লোক, চলছে না।
হাজারে আসা পাথরে চুমা দিলে গোনা মুছে যায়। আর ইসমাইল আলাইহিস সালাম
আমি কিছু বুঝতেই পারছি না, আপনি ভালো করে বলেন, পরিষ্কার করে বলেন।
হাজারে আসোয়া পাথরে চুমা দিলে গোনা মুছে যায়।
জি
আর ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে আবু জামজামের কুয়া তৈরি হয়েছিল।
সঠিক বলেছে। এটা ও লোকের জন্য তকবীর হবে না রে তাকবীর। এ ভাই তোকে আল্লাহর কিছু পায়ে ধরে বলতে একটু দিয়ে একটু জোরে না রে তাকবীর। হ্যাঁ, তাহলে ও লোক একটা উত্তর দিয়েছে ভাই। হ্যাঁ, হাজারে আসওয়াদ পাথরে চুমা দিলে গোনা মুছে যায় এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কদমের ছোঁয়ায় আল্লাহ পাক আবে জমজম কুয়াকে সৃষ্টি করেছিল। এবারে শেষ প্রশ্ন আমি আমার মায়েদের কাছে করছি, মন দিয়ে শুনবেন। ইসলামের খুঁটি আছে কোটি, বলো দেখি তাগার নাম। ইসলামের খুঁটি আছে কোটি, বলো দেখি তাগার নাম। মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান? ইসলামের খুঁটি আছে কোটি, বলো দেখি তাগার নাম। মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান? বলো না, বলো না মা বোনেরা, বলো না। ইসলামের খুঁটি কটা এবং কি কি? এখানে দাও, মাইক দাও। হ্যাঁ,
শিগগির বলো, চশমা খুলে বলো, অসুবিধা নেই।
নবী ইউনুস নবী চল্লিশ বছর মাছের পেটে ছিল।
তারপরে তারপরে
ইসলামের খুঁটি কটি এবং কি কি? ওই যে আমার বোনা বলবে, এদিকে নিয়ে আসো। এদিকে ইউটিউবার ভাই, এ ভাই তোকে বলতে হবে, সব জায়গায় জলসায় যাস, ওইদিকে বলবে তো। প্রশ্নটা আরেকবার বলছি, শোনো মন দিয়ে, মন দিয়ে আরেকবার শুনে নাও। ইসলামের খুঁটি আছে কোটি, বলো দেখি তাগার নাম। ইসলামের খুঁটি আছে কোটি, বলো দেখি তাগার নাম। মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান? বলো ওই বোন, বলো বোন।
দুটি আর ইউনুস ইউনুস নবী চারটি।
কটে খুঁটি? Wrong number. ওদিকে নেক্সট।
আর না, আর সুযোগ দেবো না, সুযোগ শেষ।
হ্যাঁ, ওই আমার মা বলবে, হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, এই বসে আছে।
হ্যাঁ, এত সুন্দর ব্যবস্থা করেছে, আজ সারা রাত হবে ইনশাল্লাহ।
এরকম হেভি সুন্দর গজল মানে আমরা এইগুলো জানি না। আচ্ছা ওদিকে যদি না বলবেন, বলেন বলেন। ইসলামের খুঁটি কটি এবং কি কি?
নামাজ, রোজা, হজ আর ইউনুস নবী মাছের পেটের মধ্যে ছিল।
তিনটে হলো, এখনো দুটো বাকি। এদিকে এদিকে নিয়ে এসো ভাই, ভাই এদিকে নিয়ে এসো।
নামাজ, রোজা, হজ, জাকাত।
হলো না, এদিকে এসো।
এদিকে এদিকে যুবক ভাইরা বলবে। আরেকবার বলছি ভাই, দাও। ইসলামের খুঁটি আছে কোটি বলো দেখি তাহার নাম। ইসলামের খুঁটি আছে কোটি বলো দেখি তাহার নাম। আর মাছের পেটে কোন নবীকে রেখেছিল রহমান? এদিকে দাও, এইটা বন্ধ করো না। হ্যাঁ, কই সে মাইকালা কই? জি আপনি বলবেন? না না, এদিকে নিয়েছে, একটু বলে নি।
হ্যালো,
বলো।
ইউনুস নবী মাছের পেটে ছিল।
হ্যাঁ,
আর
ইসলামের খুঁটি কটি?
পাঁচটি।
কি কি?
নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা।
একদম সঠিক। হ্যাঁ, জায়গা একটু জোরে হোক না, না রে তাকবীর। হ্যাঁ হ্যাঁ, একটা টুপি দাও, হাইব্রিড টুপি একটা দাও। যাই হোক, আমি অনেকক্ষণ বসেছিলাম তো গলা ধরে গেছে। যাই হোক, আমার অন্য শিল্পীর মুখ থেকে শুনুন গজল।
কাগজটা বার করো। তো শুনুন, একটা বিশেষ ঘোষণা। আমরা আসি আমরা আসি স্থান উত্তর পাতিখালি, উত্তর পাতিখালি ছোট ব্রিজ সংলগ্ন ময়দান, পরিচালনায়।